দিনের আলোতেও নিজ শক্তিতেই দাঁড়িয়েছিল সরকারি একটি ভবন, আর তা রাতের অন্ধকারে মিশে যায় মাটিতে। সম্প্রতি ভেঙে যাওয়া ওই ভবনটির সম্পত্তি নিয়ে মুখোমুখি অবস্থানে ইউনিয়ন পরিষদ এবং কৃষি বিভাগ। চুয়াডাঙ্গার সদর উপজেলার কুতুবপুর ইউনিয়ন পরিষদের সামনের এ ঘটনায় দুপক্ষই নিজেদের বলে দাবি করছে ওই সম্পত্তি। যদিও ইতোমধ্যে ভবন ভেঙে ফেলার অভিযোগ তুলে থানায় জিডি করে কৃষি বিভাগ, আর স্থানীয় প্রশাসন বলছে তদন্ত করে দেখা হচ্ছে বিষয়গুলো। চুয়াডাঙ্গা থেকে সোহেল সজীবের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
সম্প্রতি রাতের আধারে মাটির সাথে মিশে যায় চুয়াডাঙ্গা শাহপুর ও ভুলটিয়া ব্লকের বিভাগীয় সিড স্টোর, উপসহকারী কৃষি কর্মকর্তার কার্যালয় ও কোয়ার্টারের সরকারি এ ভবনটি। রাতের আধারে একটি ভবন ভেঙে পড়া নিয়ে পক্ষে বিপক্ষে মত দিচ্ছেন দুই দপ্তরের প্রধানরা। তবে স্থানীয়দের দাবি, ভবনটি পরিত্যক্ত অবস্থায় ছিল, তাই রাতের আধারে ভেঙে পড়ে।
এই বিল্ডিংটা ছিল জীর্ণ শীর্ণ এবং এটা কেউ মারা যায়নি, এটাই আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ।
কৃষি অফিসারের আমাদের পরিষদ থেকে দিয়েছিল তাদের কৃষি কাজে নিয়োজিত করার জন্য, ব্যবহার করার জন্য, কিন্তু এই বিল্ডিংটাই তারা কোনো কাজ কৃষি কাজে ব্যবহার করে নাই।
বিল্ডিংটা ঝুঁকিপূর্ণ ছিল। গত বুধবার দিন এসে সকালে এসে দেখছি বিল্ডিংটা ভেঙে পড়ে আছে।
তা আমি এই জমি জায়গা সম্বন্ধে যতটুকু কাগজপত্র দেখেছি যে এই জমিটা সম্পূর্ণ হচ্ছে পরিষদের নামে ছিল, এর আগে দলিলও এস কে মুখার্জি দেখেছিল।
এদিকে ভবনটি ভেঙে পড়ার পর ওই সম্পত্তি নিজেদের দাবি করছে ইউনিয়ন পরিষদ। কৃষি বিভাগও বলছে সম্পত্তির প্রকৃত মালিক তারাই। এ নিয়ে মুখোমুখি অবস্থানে দাঁড়িয়েছে কৃষি বিভাগ ও কুতুবপুর ইউনিয়ন পরিষদ। সম্পত্তিটি উনিশশো ষাট সালে কৃষি বিভাগকে দান করেন তৎকালীন ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তখন থেকেই কৃষি বিভাগের কাজে ব্যবহৃত হয় ভবনটি। এখন ওই সম্পত্তি নিজেদের দাবি করে বিভিন্ন যুক্তি তুলে ধরছেন ইউনিয়ন পরিষদ ও কৃষি বিভাগ। এমনকি সম্পত্তিটির বৈধ মালিকানা নিয়ে আইনি লড়াইয়ে যেতে প্রস্তুত দুপক্ষই।
আমি এর আগে কিন্তু অনেকবার কৃষি কর্মকর্তাদের বারবার অবহিত করেছি যে এই বিল্ডিংটা কিন্তু কবে পড়ে যাবে এ ঠিক নেই, আপনারা কিন্তু এই বিল্ডিংটা অন্তত যে কোনোভাবে পরিত্যক্ত বিল্ডিং, এটা মানুষজন মারা যাবে, এটা সরাই নেওয়ার ব্যবস্থা করেন। কিন্তু ওরা ওদের মৌখিকভাবে অনেকবার বলেছে, বলার পরেও তারা কিন্তু ব্যবস্থা নেয়নি।
কৃষি বিভাগের প্রায় পঞ্চাশ শতক জমি সেখানে আছে এবং জমির উপরে উপসহকারী কৃষি অফিসারদের অফিস ও সিডি স্টোর সেখানে হচ্ছে ছিল। তো ওই রাত্রে হচ্ছে কে বা কারা সেটা হচ্ছে মেশিন দিয়ে ভেঙে দেয়। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, আমরা থানায় অভিযোগ দাখিল করেছি এবং আমরা আইনি পদক্ষেপ নিচ্ছি।
এরই মধ্যে ভবনটি ভেঙে পড়ায় অর্ধ লাখ টাকা ক্ষতি হয়েছে উল্লেখ করে চুয়াডাঙ্গা সদর থানায় একটি সাধারণ ডায়েরি করে কৃষি বিভাগ। আর স্থানীয় প্রশাসন বলছে সম্পত্তিটি নিয়ে গুরুত্ব দিয়ে তদন্ত করা হচ্ছে।
উপসহকারী যে কৃষি কর্মকর্তা মুস্তাফিজুর রহমান, ওনার লিখিত সংবাদের প্রেক্ষিতে একটি সাধারণ ডায়েরি রুজু করা হয়েছে, যেখানে উল্লেখ আছে যে এই ভবন ভেঙে প্রায় পঞ্চাশ লক্ষ টাকার ক্ষতি সাধন করেছে। তো এই বিষয়টাকে আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে তদন্ত করে দেখছি যে আসলে কারা এই ঘটনার সাথে জড়িত। ইতিমধ্যে আমরা কিছু তথ্য সংগ্রহ করেছি।
বিষয়টি অবগত রয়েছেন বলে জানান সদর উপজেলা নির্বাহী অফিসার। পাশাপাশি তদন্ত প্রতিবেদন পেলে মিলবে সুরাহা, আশ্বস্ত করেন এই কর্মকর্তা।
বিষয়টি যেহেতু রাতের অন্ধকারে হয়েছে বিল্ডিং ভাঙার বিষয়টি, এটা নিয়েও তদন্ত হচ্ছে, এটা নিয়ে অফিসার ইনচার্জ উনি তদন্ত করছেন। তবে সর্বোপরি যেটা বক্তব্য সেটা হচ্ছে যে এটি একটি সরকারি বিল্ডিং, এটা আসলে ভেঙে যাওয়া বা ভেঙে পড়া কোনোভাবেই কাম্য নয়। এ বিষয়ে উপজেলা প্রশাসন তদন্ত করবে এবং অতি শীঘ্রই অতি সত্বরই ব্যবস্থা নেওয়া হবে মর্মে আমি আপনাদেরকে আশ্বস্ত করছি।
দুই দপ্তরের দ্বন্দ্বে সরকারি সম্পত্তিটি যেন অকার্যকর হয়ে দিনের পর দিন পড়ে না থাকে সেজন্য উদ্যোগ নেবে সংশ্লিষ্টরা। পাশাপাশি ভবনটির সেবা প্রাপ্তি নিশ্চিতে পদক্ষেপ নেবে সরকারের সংশ্লিষ্ট মহল, এমনটাই বিশ্বাস ইউনিয়নবাসীর। Nayanmoni, Ananda T V, national desk.